আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরি লিখিত পরীক্ষার প্রস্তুতির গণিত বিষয়ের আজকে প্রথম লেকচার। এই প্রথম লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে থেকে আমাদের গণিত বিষয়ের ধারাবাহিক লেকচার আপলোড করা হবে। তো প্রথম দিনে আমরা হচ্ছে সরলের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কের বেসিক কিছু জিনিস দেখব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ সরল, অর্থাৎ যেগুলো এর আগে অনেকগুলো পরীক্ষাতে এসেছে সেই সমস্ত অঙ্কগুলো সলভ করব। বলে রাখি, এগারো থেকে বিশ গ্রেড পরীক্ষায় সাধারণত সরল থেকে খুব বেশি প্রশ্ন আসে না, মাঝে মাঝেই একটা দুইটা পরীক্ষাতে প্রশ্ন আসে। তো সেই ক্ষেত্রে যদি বেসিক নিয়মটা জানা থাকে তখন দেখা যায় যে কিছু অঙ্ক বাইরে থেকে আসলেও সেগুলো সমাধান করা যায়। তো শুরু করছি। প্রথমে হচ্ছে আমাদেরকে সরল করতে গেলে সরলের কিছু বেসিক আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। সরল করতে গেলে আমরা একটা শর্ট টেকনিকের মাধ্যমে আমাদের ধারাবাহিকতা ধরে রেখে সমাধানটাকে আগে নিতে পারি। তো সেটার নাম হচ্ছে বদমাস, B O D M A S. এই বিতে হচ্ছে ব্র্যাকেট, অর্থাৎ বন্ধনী। ব্র্যাকেটের বাংলা হচ্ছে বন্ধনী। বন্ধনীর সমাধানের ক্ষেত্রে ধাপ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অফ। অফের বাংলা হচ্ছে এর। ব্র্যাকেটের পর আমরা এর এর ফাংশন নিয়ে কাজ করব, অর্থাৎ এর ধারাবাহিকভাবে সমাধান হবে। তিন নম্বরে যেটা হবে সেটা হচ্ছে ডিভিশন, অর্থাৎ এর এর কাজ হয়ে গেলে তারপরের ধাপে আমরা হচ্ছে ডিভিশন বা ভাগের যে বিষয়গুলো থাকবে সেগুলো সমাধান করব। চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে মাল্টিপ্লিকেশন। মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, অর্থাৎ ভাগের পরে গুণের কাজ করতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এতে হচ্ছে addition, A D D I T I O N. Addition মানে হচ্ছে যোগ, গুণের পরে আমরা যোগের কাজটা করব। আর সবশেষ এস মানে হচ্ছে subtraction, S U B subtraction, T R A C T I O N, subtraction মানে হচ্ছে বিয়োগ। সরলের ক্ষেত্রে আমরা যদি এই ক্রম মেনে সমাধান করতে পারি সেই ক্ষেত্রে আমাদের কোথাও ভুল হবে না, আর সরলের উত্তরগুলো খুব সহজে বের করতে পারবো। তো আমরা এখন আমাদের অঙ্কে চলে যাচ্ছি এবং একটা একটা করে আমরা সমাধান করব। প্রথমে যেটা আছে, এই যে এই অঙ্কটা আছে, তো এই অঙ্কটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। প্রথমে এক নম্বর, ছয় পূর্ণ সাতের আট যোগ তিন পূর্ণ চারের পাঁচ, আর নিচে আছে হচ্ছে ছয় পূর্ণ সাতের আট বিয়োগ তিন পূর্ণ চারের পাঁচ ভাগ দশ পূর্ণ সতেরো বাই একচল্লিশ এর একের তিন। তাহলে আমরা কিন্তু এই যে বিওডি এম এ এস এই ধারাবাহিকে আমরা করে যাব। এখানে আমাদের ব্র্যাকেট নাই, তারপরে আমাদেরকে দেখতে হবে ও মানে এর আছে কিনা, তাহলে আমরা প্রথমে এই অংশটা সলভ করব। তারপরে যেটা আছে ডিভিশন, তারপরে হচ্ছে আমরা ভাগের সলভ করব। আমি একটু আপনাদেরকে দেখাই, ভাগের সলভ করব, ঠিক আছে। তারপরে কি আছে মাল্টিপ্লিকেশন, অর্থাৎ গুণ যদি থাকে আমরা গুণ সমাধান করব। যেহেতু এই যে ভাগটা এটাকে উল্টালে অনেক সময় গুণ হয়ে যায়, সেটা আমরা যখন সলভ করব তখন দেখা যাবে। তারপরে যেটা আছে যোগ, এই যোগগুলো আমরা সমাধান করব, আর সবশেষে আমরা বিয়োগ সমাধান করব। চলেন আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমরা যেটা করব, আমরা এই মিশ্র ভগ্নাংশ যেগুলো আছে এগুলোকে আমরা ভেঙে নিচ্ছি। এখানে এটা হলে হয় হচ্ছে পঞ্চান্ন বাই আট, অর্থাৎ এই যে ছয় আটা আটচল্লিশ আর সাত, পঞ্চান্ন বাই আট, আর এখানে হচ্ছে পনেরো আর চার, উনিশ বাই পাঁচ, আর নিচে হচ্ছে পঞ্চান্ন বাই আট, সরি এটা হচ্ছে মাইনাস তিন পাঁচা পনেরো আর চার উনিশ, তাহলে উনিশ বাই পাঁচ ভাগ চারশো সাতাশ, একচল্লিশ দশকে হচ্ছে চারশো দশ আর সতেরো যোগ করলে হয় চারশো সাতাশ বাই একচল্লিশ এর একের তিন। আমরা প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে আমরা মিশ্র ভগ্নাংশকে ভগ্নাংশে পরিণত করে নিলাম। এই ধাপে এসে আমরা যেটা করব, আমরা এটা লসাগুটা করে নিব। আট আর পাঁচের লসাগু হচ্ছে চল্লিশ, তাহলে এখানে হচ্ছে পাঁচ আটা চল্লিশ, পাঁচ পঞ্চান্নতে আমাদের দুইশো পঁচাত্তর, এখানে হচ্ছে আট, আট উনিশে হচ্ছে আমাদের একশো বাউান্ন। নিচেও আমাদের সেমভাবে চল্লিশ, এখানে হচ্ছে দুইশো পঁচাত্তর মাইনাস একশো বাহান্ন ভাগ থাকবে। এবার দেখেন আমরা এর এর কাজ করব, ঠিক আছে, এর এর কাজ করব। সেজন্য আমরা কি করব, এই যে নিচে একচল্লিশের সাথে তিনটাকে গুণ করব আর চারশো সাতাশের সাথে এক গুণ করব, তাহলে আমাদের হবে হচ্ছে চারশো সাতাশ বাই তিন একচল্লিশে একশো তেইশ। আমি আচ্ছা এটা থাক এইভাবে, আমি উপরের দিকে উঠি, একটু উপরের দিকে উঠে গেলাম।
এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এইখানটাতে এই দুইটা যোগ করলে হয় হচ্ছে চারশো সাতাশ বাই চল্লিশ, আর দুইটা বিয়োগ করলে হয় হচ্ছে একশো তেইশ বাই চল্লিশ। এত বড় অংশ আমাদের দরকার নেই। ভাগ চারশো সাতাশ বাই একশো তেইশ। এরপরে হচ্ছে আমাদের এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে যেটা ভাগ আকারে আছে আমরা এটাকে উল্টিয়ে নিব, আর ভাগ আকারে উল্টিয়ে নিলে সবসময় নিচেরটা উপরে চলে যায়। কীরকম আমি দেখাই, এখানে হচ্ছে চারশো সাতাশ বাই চল্লিশ গুণ, অর্থাৎ এই যে এটা ভাগ আকারে ছিল, এখন আমরা লিখব চল্লিশ বাই একশো তেইশ। এইবার এটাকেও আমরা গুণ করে দিব, তাহলে হবে হচ্ছে একশো তেইশ বাই চারশো সাতাশ। তাহলে কাটাকাটি করলে এখানে আমাদের থাকে হচ্ছে সাতশো সাতাশ আর নিচে থাকে হচ্ছে একশো তেইশ গুণিত, অর্থাৎ এই চল্লিশ আর এই চল্লিশ কাটাকাটি, একশো তেইশ বাই চারশো সাতাশ। এবার এটা এটা কাটা, এটা এটা কাটা, সমান সমান এক। এটা হচ্ছে আমাদের এই সরলের অ্যান্সার। ঠিক আছে, আমরা কিন্তু ওই যে আমাদের প্রথমে দেখানো বদমাস, অর্থাৎ bracket of division, multiplication, addition and subtraction, এই এই ধাপে ধাপে কিন্তু আমরা গিয়েছি। প্রথমে হচ্ছে আমরা ব্র্যাকেটের কাজ করব, তারপরে আমরা এর এর কাজ করব, তারপর ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ এবং সবশেষ বিয়োগের কাজ। পরের অঙ্কে চলে যাচ্ছি, দুই নাম্বার। দুই নাম্বার আছে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ পয়েন্ট শূন্য সাত পাঁচ গুণ তিন দশমিক দুই পাঁচ ভাগ এক দশমিক তিন গুণ তিন দশমিক তিন ভাগ দুই দশমিক দুই পাঁচ গুণিত চার দশমিক পাঁচ। তাহলে আমরা ওই আমাদের যেটা প্রথমে দেখিয়েছিলাম, এই যে এটা, এই রুলস অনুযায়ী আমরা এগিয়ে যাব। প্রথমে আমরা এক কাজ করি, আমরা দশমিকটাকে ভেঙে নিই যাতে আমাদের অঙ্ক করতে সুবিধা হয়। তাহলে দেড় মানে হচ্ছে পনেরো বাই একশো ভাগ পঁচাত্তর বাই এক হাজার। এক হাজার কেন হলো? দশমিকের জন্য এক, আর যে কয়টা সংখ্যা আছে তার জন্য সে কয়টা শূন্য। এখানেও দেখেন দশমিকের জন্য হচ্ছে এক, যে কয়টা সংখ্যা আছে তার জন্য শূন্য। গুণ তিনশো পঁচিশ বাই একশো ভাগ তেরো বাই দশ গুণিত তেত্রিশ বাই দশ ভাগ দুইশো পঁচিশ বাই একশো গুণিত পঁয়তাল্লিশ বাই দশ। আমরা নিচের লাইনে চলে গেলাম। এখন এখানে দেখেন আমাদের ভাগ আছে, গুণ আছে। আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে হচ্ছে ভাগের কাজ করতে হবে, তারপরে কিন্তু আমাদের গুণের কাজ করতে হবে। তাহলে আমরা যেটা করতে পারি, পনেরো বাই একশো ভাগটাকে আমরা গুণ করে দিলাম, তাহলে উল্টিয়ে যাবে এক হাজার বাই পঁচাত্তর গুণ তিনশো পঁচিশ বাই একশো গুণ দশ বাই তেরো গুণ তেত্রিশ বাই দশ গুণ একশো বাই দুইশো পঁচিশ গুণ পঁয়তাল্লিশ বাই। এখন দেখেন আমরা যদি এটাকে কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের সবশেষে এটা থাকবে তিনশো তিরিশ। সরলের একটা সুবিধা হচ্ছে আপনি যদি ধাপে ধাপে সমাধান করতে পারেন, সেই ক্ষেত্রে সরলে সবসময় কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। এই যে এই নিয়মটা মেনে আপনি জাস্ট সমাধান করবেন, তাহলে এটার আমাদের উত্তর হচ্ছে তিনশো তিরিশ। তিন নম্বরে যেটা আছে, তিন নম্বরে এই অঙ্কটা দেখেন, এখানে কিন্তু বেশ অনেক নিয়ম আছে, অর্থাৎ এখানে ব্র্যাকেট আছে, এখানে এর আছে, ভাগ আছে, গুণ আছে, তারপরে হচ্ছে যোগ আছে, বিয়োগ আছে। এই অঙ্কটা যদি পুরোপুরি বুঝে বুঝে করা যায় তখন কিন্তু আমাদের ওই যে যে শর্টকাটটা অর্থাৎ সিকোয়েন্সটা, এটা কিন্তু খুব ভালো মতো অ্যাপ্লাই করা যাবে। চলেন দেখি কিভাবে। প্রথমে হচ্ছে এগারো বাই পনেরো ভাগ এক পূর্ণ তিনের পাঁচ ভাগ নয় পূর্ণ তিনের পাঁচ এর তিন পূর্ণ একের তিন যোগ প্রথম ব্র্যাকেট একের দুই গুণ তিন পূর্ণ একের দুই মাইনাস দুইয়ের তিন মাইনাস দুইয়ের পাঁচ, second bracket close, third bracket close. তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা প্রথমে ব্র্যাকেট নিয়ে কাজ করার আগে আমরা যে ভগ্নাংশ, এই যে মিশ্র ভগ্নাংশগুলো আছে এগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করে নিতে পারি। তাহলে চলেন দেখি, এগারো বাই পনেরো থাকলো ভাগ, এটা পাঁচ একে পাঁচ আর তিনে আট হয়, তাহলে আটের পাঁচ ভাগ পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ, আটচল্লিশ বাই পাঁচ এর তিন তিরিকে নয় একে দশ, দশের তিন যোগ একের দুই গুণ তিন দুগুণি ছয় আর একে সাত, সাতের দুই মাইনাস দুইয়ের তিন মাইনাস হচ্ছে কত, দুইয়ের পাঁচ। আমরা এখন ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিলাম। ওকে, এইবার আমরা যেটা করব, আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথমে আমাদের এর কাজ করতে হবে, তারপর হচ্ছে আমাদের বিয়োগের কাজ করতে হবে। চলেন ধাপে ধাপে নামি। এগারো বাই পনেরো থাকলো ভাগ সেকেন্ড ব্র্যাকেট আটের পাঁচ ভাগ আটচল্লিশ বাই পাঁচ এর দশের তিন থাকবে পাঁচ। প্রথমে আমরা হচ্ছে এর এর কাজ করব। তাহলে এখানে আমরা সাত একে সাত আর দুই দুগুণে চার, তাহলে সাতের বিয়োগ দুইয়ের তিন বিয়োগ দুইয়ের পাঁচ, second bracket close, third bracket. আমরা এখন যেটা করব, এই ফার্স্ট ব্র্যাকেটটাকে ক্লোজ করব। এগারো বাই পনেরো ভাগ সেকেন্ড ব্র্যাকেট থাকবে আটের পাঁচ ভাগ আটচল্লিশ বাই পাঁচ এর দশের তিন যোগ, এটা লসাগু হচ্ছে চার তিন পাঁচ, তাহলে হচ্ছে বারো পনেরো কুড়ি, কুড়ি হয় না, তাহলে এটা হচ্ছে ষাট। চার দিয়ে ভাগ করলে হয় হচ্ছে চার পনেরো, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ। তিন দিয়ে করলে হয় হচ্ছে তিন কুড়ি ষাট, কুড়ি দুগুণি চল্লিশ। পাঁচ দিয়ে করলে হয় হচ্ছে বারো, বারো দুগুণি চব্বিশ। First bracket close. তারপর আবার আমরা এগারো বাই পনেরো ভাগ সেকেন্ড ব্র্যাকেট আটের পাঁচ ভাগ আটচল্লিশের পাঁচ এর দশের তিন যোগ, এখন কিন্তু আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিলাম, তাহলে এখানে আমাদের হয় হচ্ছে ষাট বাই একচল্লিশ। আবার নিচের লাইনে যাচ্ছি। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ করব। প্রথমে আমরা হচ্ছে এর এর কাজ করব, দুই নম্বরে ভাগের কাজ করব, তিন নম্বরে আমরা যোগের কাজ করব। ঠিক আছে, তাহলে চলেন আমরা ধাপে ধাপে যাই। এগারো বাই পনেরো ভাগ, প্রথমে আমাদেরকে কি করতে হবে, এর এর কাজ করতে হবে। ঠিক আছে, তাহলে হচ্ছে এইখান থেকে হচ্ছে আমাদের কত, আটের পাঁচ ভাগ থাকবে, এই দেখেন এখানে কিন্তু কাটাকাটি করা যায় পনেরো আর এখানে হচ্ছে চারশো আশি। আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে আমাদের তিন দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ হয়, আর পাঁচ দিয়ে কাটলে হচ্ছে দুই হয়। আবার চারশো আশিরে পনেরো দিয়ে কাটলে হয় হচ্ছে বত্রিশ ভাগ এক, অর্থাৎ পনেরো বত্রিশে চারশো আশি যোগ একচল্লিশ বাই ষাট, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, থার্ড ব্র্যাকেট থাকবে। একটু উপরের দিকে উঠাই দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেট এগারো বাই পনেরো ভাগ, এখন আমরা ভাগের কাজ করব, আটের পাঁচ গুণ একের বত্রিশ যোগ চল্লিশ বাই ষাট, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আবার থার্ড ব্র্যাকেট থেকে যাবে এগারো বাই পনেরো ভাগ, এখন আমরা গুণের কাজ করব। ঠিক আছে, তাহলে গুণ করলে আমাদের এখানে হয় হচ্ছে আট একে আট, আর এখানে হচ্ছে পাঁচ বত্রিশ পাঁচ তিন পাঁচা পনেরো, দেড়শো, আর পাঁচ দুগুণি দশ, একশো ষাট। তাহলে কাটাকাটি করলে হয় হচ্ছে একের বিশ। এই যে আট দিয়ে যদি কাটি এখানে হচ্ছে চার, তাহলে চার পাঁচা কুড়ি আর উপরে এক, প্লাস একচল্লিশ বাই ষাট, সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট থাকবে এগারো বাই পনেরো ভাগ, এখন আমরা এখানে যোগ করব বিশ এবং ষাটের লসাগু হচ্ছে ষাট, এখানে হয় হচ্ছে বিশ দিয়ে তিন কুড়ি ষাট, তাহলে তিন, আর ষাট ষাটে হলে হয় একচল্লিশ। এখন কিন্তু আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটটা এখনও থাকবে। ওকে, এরপরে হচ্ছে এগারো বাই পনেরো ভাগ, এখন হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে তুলে দিচ্ছি, একচল্লিশ আর তিনে হচ্ছে চুয়াল্লিশ, নিচে থাকে ষাট, থার্ড ব্র্যাকেট। আমরা আবার থার্ড ব্র্যাকেট রাখলাম, এগারো বাই পনেরো গুণ উল্টিয়ে দিলাম, কাটাকাটি করলে হয় হচ্ছে চার এগারো চুয়াল্লিশ, চার পনেরো ষাট। এবার এইটা এটা কাটাকাটি করলে হয় হচ্ছে এক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখতেই পারলেন আগের এই যে যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু আমরা জাস্ট আমাদের এই যে যে ধাপটা আছে প্রথমেই দেখানো যে ধাপটা, এই ধাপ মেনটেন করে শুধুমাত্র সমাধান করে গিয়েছি, আমাদের উত্তর কিন্তু মিলে গিয়েছে। ঠিক আছে, এরপরে দেখেন যেটা আছে চার নাম্বার, এই অঙ্কটাও পরীক্ষায় আসে মাঝে মাঝেই। একের ছয় ভাগ দুইয়ের তিন, চার পূর্ণ দুইয়ের তিন মাইনাস ছয় এর সাতের নয় মাইনাস একের বারো যোগ থ্রি রুট একশো পঁচিশ তিন যোগ একের তিন। আমরা জাস্ট ওই আবার সেই আগের সূত্র মতোই, মানে এই নিয়ম অনুযায়ী আমরা ধাপে ধাপে সমাধান করব। চলেন কিভাবে দেখি। আমরা হচ্ছে তাহলে এখানে শুরু করি। একের ছয় ভাগ দুইয়ের তিন, সেকেন্ড ব্র্যাকেট, এখানে হচ্ছে তিনে চারি বারো আর দুই চোদ্দো, চোদ্দো বাই তিন মাইনাস ছয় এর, এই দুইটাকে আমরা হচ্ছে লসাগু করে নিচ্ছি, নয় আর বারোর লসাগু হচ্ছে ছত্রিশ, চার, নয় দিয়ে ভাগ দিলে হয় চার, তাহলে চার সাতটা আটাশ, আর বারো দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে তিন বারো ছত্রিশ, তিন একে তিন, সেকেন্ড ব্র্যাকেট থাকবে প্লাস, দেখেন এই যে যেটা না, এই যে যে একশো পঁচিশ, এই একশো পঁচিশ সমান সমান কিন্তু হচ্ছে পাঁচ রুট থ্রি, অর্থাৎ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ সমান সমান যদি আমরা হিসাব করি একশো এটা হচ্ছে পাঁচের উপরে রুট থ্রি করলে এটা হচ্ছে আমাদের কি হয়, একশো পঁচিশ হয়। আমরা এটাকে একটু ভেঙে নিচ্ছি, তাহলে তিন রুট ফাইভ রুট থ্রি, এখানে থাকে হচ্ছে তিন প্লাস একের তিন যা আছে তাই। লাইনে চলে গেলাম আমরা, নিচের লাইনে গিয়ে প্রথমে একের ছয় ভাগ থাকবে দুইয়ের তিন, সেকেন্ড ব্র্যাকেট চোদ্দো বাই তিন মাইনাস ছয় এর, আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। এখানে হচ্ছে ছত্রিশ আর আঠাশের থেকে তিন বাদ গেলে থাকে হচ্ছে পঁচিশ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। প্লাস এখানে হচ্ছে এই তিন আর এই তিন কাটা যায়, তাহলে মানে কাটা গেলে থাকে হচ্ছে আমাদের উপরে পাঁচ, এখানে আমরা লসাগু করে নিচ্ছি, তিনের লসাগু হচ্ছে তিন, তিন তিরিককে নয় যোগ এক, এখানে থাকে একের ছয় ভাগ দুইয়ের তিন চোদ্দো বাই তিন মাইনাস, এটারে আমরা হচ্ছে কাটাকাটি করতে পারি, তাহলে ছয় ছক ছত্রিশ, পঁচিশের ছয়, সেকেন্ড ব্র্যাকেট থাকবে প্লাস পাঁচ বাই নয়ের একে দশ, দশের তিন। এরপর হচ্ছে আমাদের একের ছয়টা থাকবে ভাগ দুইয়ের তিন, তিন আর ছয় লসাগু হচ্ছে ছয়, তিন দুগুণি ছয়, তাহলে দুই দিয়ে চোদ্দোরে গুণ করলে হয় হচ্ছে আটাশ, ছয় একে ছয়, তাহলে থাকে পঁচিশ, প্লাস পাঁচ দশের তিন। আমি কিন্তু এখানে এটাকে গুণ দিয়ে উল্টিয়ে দিতে পারতাম, কিন্তু ধারাবাহিকতা রক্ষার কারণে আমরা ধাপে ধাপে আগাবো, ঠিক আছে? তাহলে আমাদের এখানে থাকে একের ছয় ভাগ দুইয়ের তিন এর, এই কিছু নাই মানে কিন্তু এখানে গুণ আছে, আর গুণ মানে হচ্ছে এর, তিনের ছয় যোগ তিনের ছয় মানে হচ্ছে আঠাশ থেকে পঁচিশ বাদ গেলে তিনের ছয়, ব্র্যাকেটটাকে আমরা উঠাই দিলাম, এখানে থাকে হচ্ছে এই যে পাঁচ না, এটাকে যদি আমরা এরকম লিখি, অর্থাৎ পাঁচ গুণ তিনের দশ দুই বা পনেরো বাই দশ বা পনেরো বাই দশ লেখা যায়, ঠিক আছে, পনেরো বাই দশ। এটা কিন্তু এরকম ছিল, পাঁচ যখন আমরা গুণ করলাম তখন উল্টে গেল, এখন এই যে তিন পাঁচা পনেরো বাই দশ, বা এটাকে হচ্ছে যে তিনের দুই লেখা যেত।
এরপরে হচ্ছে আমাদের কি থাকবে একের ছয়। এখন আমরা এর এর কাজটা করব, তারপরে ভাগ, তারপর যোগ, তারপর বিয়োগ। ভাগটা থাকবে একের তিন, এখানে হয় হচ্ছে আমাদের তিন দিয়ে কাটলে দুই দিয়ে কাটলে তিন দুগুণি ছয় আর পাঁচ, তাহলে তিনের দুই। এবার আমরা ভাগের কাজ করব, তাহলে একের ছয় গুণ উল্টায় দিলাম, যোগ থাকলো। এখানে কাটাকাটি করলে হয় হচ্ছে একের দুই, তিন একে তিন, তিন দুগুণি ছয়, এক এক এক, দুই একে দুই, যোগ তিনের দুই সমান সমান দুই আর দুইয়ের লসাগু হচ্ছে দুই, দুই দুই কাটা এক আর তিন সমান সমান চারের দুই সমান সমান দুই। এই দুই হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা প্রথম দিকে যে অঙ্কটা করেছিলাম ঠিক ওই অঙ্কটার মতোই আপনারা এই অঙ্কটা নিজেদের মতো করে সমাধান করে নিতে পারেন। প্রথম যে অঙ্কটা আছে ধাপে ধাপে করবেন, নিজে নিজে চেষ্টা করুন। আমি লিখে দিচ্ছি এখানে, চেষ্টা করুন। মনে আছে আমাদের নিয়ম হচ্ছে বদমাস, এই ধাপে আগাবেন। প্রথমে এখান থেকে আপনারা এই মিশ্র ভগ্নাংশগুলোকে ভেঙে নেবেন, তারপর যেটা করবেন এখানে ধরেন যে বিয়োগ আছে, লসাগু করে বিয়োগের মানটা বের করবেন, এখানে এর এর কাজটা করবেন, যোগের মানটা বের করবেন, তারপরে এই যে ভাগটা যেটা আছে এটাকে গুণ করে উল্টিয়ে দিবেন, দিয়ে তারপরে যখন এখানে গুণ হবে এবার এইটাকে উল্টিয়ে দিবেন, দিলে তাহলে পাশাপাশি তিনটা গুণ হবে। আমরা এক নম্বরে যে অঙ্কটা করেছিলাম ঠিক সেম অ্যাজ ওইরকম, সো ওই অঙ্কটা দেখে আপনারা ট্রাই করবেন। ছয় নম্বরে যেটা আছে এটা খুবই সহজ একটা অঙ্ক, আমরা চলেন এই অঙ্কটা একটু করি। চার ভাগ দুই যোগ দুই গুণ এক পয়েন্ট পাঁচ মাইনাস শূন্য দশমিক পাঁচ প্লাস শূন্য দশমিক পঁচিশ। আমরা ওই সেই আমাদের যে প্রথমে দেখানো নিয়ম এই ধাপে ধাপে আগাবো। তাহলে প্রথমে চার ভাগ দুই যোগ দুই গুণ পনেরো বাই দশ মাইনাস পাঁচ বাই দশ যোগ পঁচিশ বাই একশো। এখন আমরা যেটা করব, চার আছে তো, তাহলে এখানে হচ্ছে দুই যোগ তিরিশ বাই দশ, পনেরো দুগুণে তিরিশ, দশ মাইনাস পাঁচের দশ যোগ পঁচিশ বাই একশো। এখন আমরা যোগগুলো করে নিব। তাহলে এখানে এই দুইটা যোগ আছে, এখানে নিচে হচ্ছে দশ বিশ যোগ তিরিশ মাইনাস এখানে হচ্ছে একশো পঞ্চাশ যোগ পঁচিশ, তাহলে এখানে হচ্ছে পঞ্চাশ বাই দশ আর এখানে হচ্ছে পঁচাত্তর বাই একশো। এর লসাগু করলে হয় একশো, দশ দশকে একশো দশ, তাহলে পাঁচশো মাইনাস একশো একশো কাটা পঁচাত্তর, তাহলে সমান সমান চারশো পঁচিশ বাই একশো। পঁচিশ দিয়ে কাটলে হয় হচ্ছে চার পঁচিশ একশো সতেরো। এবার এইটারে যদি আমরা ভাগ দিই তাহলে দেখেন সতেরো ভাগ চার, চারি চারি ষোলো এক, তাহলে চার দুগুণে আট দুই, এটার উত্তর হবে হচ্ছে চার দশমিক পঁচিশ। এরপরে আরেকটা অঙ্ক আছে সাত নম্বর। সাত নম্বর অঙ্কটাও সহজ, আমরা লিখি ছত্রিশ ভাগ দুই যোগ আঠাশ ভাগ চার যোগ বারো ভাগ চার ভাগ ছয়। আমরা এই ধাপে আগাবো, এই যে এই ধাপ অনুযায়ী আগাবো। তাহলে আমাদের প্রথমে হচ্ছে ছত্রিশ ভাগ দুই যোগ আঠাশ ভাগ, আমরা প্রথমে এখানে ভাগের কাজ করব, তাহলে চার যোগ এটা এটাতে ভাগ করলে হয় হচ্ছে তিন ভাগ ছয়। এরপরে হচ্ছে আমাদের ছত্রিশ ভাগ দুই যোগ আঠাশ ভাগ চার আর তিনে সাত, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ভাগ ছয়। আমাদের ছত্রিশ ভাগ দুই যোগ ভাগের কাজ করব, তাহলে সাত দিয়ে আঠাশে ভাগ দিলে হয় হচ্ছে চার, থার্ড ব্র্যাকেট ভাগ ছয়। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দিব, তাহলে ছত্রিশ ভাগ চার আর দুয়ে ছয়, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, ভাগ ছয়, ছয় আর ছয় ভাগ দিলে ছয় ভাগ ছয় সমান সমান এক, অ্যান্সার। তো আমাদের কিন্তু সরল অঙ্ক এই অঙ্কের মাধ্যমে শেষ হয়ে গেল, অর্থাৎ আমাদের যে লেকচারে কয়েকটা সরল অঙ্ক ছিল সেগুলো শেষ হয়ে গেল। সরল অঙ্কের ক্ষেত্রে আপনি সবসময় পরীক্ষার হলে এই যে বদমাস এই রুলসটা মেনে আপনি যদি সমাধান করতে পারেন, সরল যেখান থেকেই আসুক যেভাবেই আসুক পরীক্ষার হলে সমাধান করা সম্ভব।